এইটা হইতেছে ভিজিমের VL120 RGB light. এই লাইটটা আমি ইউজ করতেছি প্রায় 3 থেকে 4 বছরের উপরে, আর 3-4 বছর ধরে এইটা এখন পর্যন্ত ভালো পারফরমেন্স দিয়ে যাচ্ছে। শুধু সমস্যা একটাই হইছে, এটার ব্যাটারি। এইটা দীর্ঘদিন ব্যবহারের কারণে এটার ব্যাটারি ডাউন হয়ে গেছে, ফুলে গেছে। আর ফোলার কারণে তোমরা দেখতে পাইতেছো এটা পুরো ফাঁকা হয়ে আসছে। তো যেহেতু এটা ব্যাটারি নষ্ট হয়ে গেছে, ফুলে গেছে, এটা কিন্তু এখন বাসার ভিতর রাখা দেওয়া রিস্ক, কারণ যে কোনো মুহূর্তে এই ব্যাটারি ব্লাস্ট হইতে পারে আর একটা দুর্ঘটনা ঘটতে পারে। তো তোমাদেরকে এই ভিডিওতে একটা টিপস দিতেছি, যেটা হচ্ছে ব্যাটারিগুলো ডিভাইস থেকে খুলে ফালায় দাও, পারলে নতুন একটা ব্যাটারি রিপ্লেস করে নাও। আজকে আমি এটা খুইলা ব্যাটারি বের করে ফেলবো আর ব্যাটারি মডেল জানবো এটা ব্যাটারি রিপ্লেস করার জন্য। তো যেহেতু এটা অলরেডি ফুইলা আছে, আমি জাস্ট চাকুর সাহায্যে এটাকে হচ্ছে আলাদা করে ফেলবো বডির থেকে। I think এটাতে কোনো স্ক্রু নাই। আচ্ছা, তোমরা দেখতে পাইতেছো এটা পিসিবি পর্যন্ত বেঁকে গেছে ব্যাটারি ফুইলা যাওয়ার কারণে। ওকে, স্ক্রু খোলা শেষ। ও, এইটা জাস্ট হচ্ছে পিন দিয়ে লাগানো। আমি তো ভয় পেয়ে গেছি যে এটা কোনো তার নাই, তাহলে এটা জ্বলে কিভাবে? এই পিনগুলা দিয়া এটার সাথে কানেক্ট হয় আর ওইখান থেকে জ্বলে। তো তোমরা দেখতে পাইতেছো ব্যাটারি পুরা ফুইলা প্রেগন্যান্ট হয়ে গেছে। তো ব্যাটারিটা উঠাইতে রিস্ক কিন্তু, সত্যি কথা, এইসব ফোলা ব্যাটারি যে কোনো মুহূর্তে আগুন ধরে যায়। সাবধানতা সহকারে ব্যাটারিটা উঠাইতে হবে। ওকে, 3100 এমএচ এর ব্যাটারি। আচ্ছা, এই সাইজে তো 5000 এমএচ এর ব্যাটারি পাওয়া যায়, ওটা কি লাগাইতে পারবো এটার ভিতরে? আমি যেটা করবো, জাস্ট ব্যাটারির লাইনটা এখান থেকে ছুটাই দিব। ওকে, বম, এই ছোটখাটো বমটারে আমি সরায় রেখা এখন এটাকে আমি আবার আগের জায়গায় লাগাই দিব, আনটিল যতদিন না আমি এটার জন্য ব্যাটারি খুঁজে পাই। আর ব্যাটারি একটা ছবি তুলে রাখবো, যেন এই ক্যাটাগরির একটা ব্যাটারি এটাতে লাগাইতে পারি আর পারফরমেন্স আরো ভালো দিতে পারে। চেষ্টা করবো 5000 এমএচ লাগানোর। ওকে, আমার এই RGB light থেকে ব্যাটারি রিমুভ করার কাজ শেষ। এখন এটা সেফ কোথাও ফালাই দিতে হবে যেন অন্য কোথাও বিপদ না ঘটে। আর এটাকে এভাবে রাইখা দিই কয়েকদিন। আর আমাকে ফলো দিয়ে রাখো, কারণ নতুন ব্যাটারি লাগালে এটাতেও লাগাবো, কত খরচ পড়ে এভরিথিং তোমাদের সাথে শেয়ার করবো আমার ডেইলি অ্যাক্টিভিটি। আজকের মতো এইটুকু, আল্লাহ হাফেজ, বাই। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে।